ফজরের নামাজের পর কোটি টাকা আয়ের সুযোগ। ফজরের নামাজ শেষ হবার পর থেকে সকাল আটটা পর্যন্ত আপনি মোটামুটি দুই থেকে তিন ঘন্টা সময় পাবেন। এই দুই থেকে তিন ঘন্টা সময়টুকু কাজে লাগিয়ে আপনিও কোটি টাকা আয়ের পথ তৈরি করতে পারেন। বর্তমানে আয় করার যা ট্রেন্ডিং চলছে, আপনি কেন সেই পথ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখবেন? সামাজিক মাধ্যমে যদি আপনি নিজেই সারা দিন রাত দেখে সময় অপচয় করেন, কেন আপনিও এর অংশীদার হবেন না? ফজরের নামাজ শেষ করেই ভিডিও বানানো শুরু করে দেন। হতে পারে সেটা আপনার ভোরের সতেজ বাতাসে হাঁটতে হাঁটতে নিজের মনে জমানো গল্পের কথাই সাজানো। এরকম আরও অনেক বিষয় যা শুনলে প্রথমত আপনার নিজেরই ভালো লাগে। এরপর সেটা সকাল আটটার দিকে আপলোড করে দেন। সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আপনার বর্তমান পেশায় মনোযোগী থাকুন। সন্ধ্যা ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষদের সাথে তথা পরিবারের জন্য ব্যয় করুন। ফজর তো পড়েছেন, এরপর বাকি নামাজ জোহর, আসর, মাগরিব এবং ঈশা, এগুলো কায়েম না করার কোনো সুযোগ নেই। রাত দশটা থেকে এগারোটার পর বিছানায় চলে যান। সকল প্রকার খারাপ আলো থেকে চোখ দুটোকে পরিত্রাণ দিন। পরবর্তী ফজরের সালাতের প্রস্তুতি নিন। আপনার এই কোটি টাকা আয়ের সুযোগের সবচেয়ে বড় বাধা হচ্ছে দুটো। এক, শয়তান, যা আপনাকে আরাম আয়েশ করতে বলবে, এবং দুই, রাতে দ্রুত ঘুমানোর অভ্যাস না করা। হে আল্লাহ, আমাদের সবাইকে হালাল আয়ের সুযোগ দাও এবং নামাজ কায়েম করার জন্য আমাদের হেদায়েত বাড়িয়ে দাও। আমিন।